আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
খামেনির প্রাণ বাঁচালাম, ধন্যবাদটুকু দিল না, জানিয়েছেন ট্রাম্প। পুরো ইউক্রেন দখল করার ঘোষণা দিলেন পুতিন। গাজায় খাবারের অভাবে 3 মাসের শিশুর মৃত্যু। আজও লেবাননে ইসরায়েলের হামলা, নিহত এক। ইরান যুদ্ধের পর গাজায় কৌশলগতভাবে দুর্বল হয়ে পড়েছে ইসরায়েল। ইরান ইসরায়েল সংঘাতের পর চীনের শক্তি নিয়ে কি বলছেন বিশ্লেষকরা?
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
খামেনির প্রাণ বাঁচালাম, ধন্যবাদটুকু দিল না, জানিয়েছেন ট্রাম্প। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে লজ্জাজনক মৃত্যুর হাত থেকে রক্ষা করলেও খামেনি তাকে ধন্যবাদও জানাননি বলে মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সেই সঙ্গে তিনি খামেনির প্রতি অকৃতজ্ঞতার অভিযোগ এনে হুঁশিয়ারি দেন, ইরান যদি পারমাণবিক অস্ত্র নির্মাণের দিকে এগোয় তাহলে তিনি আরও বোমা হামলার নির্দেশ দিবেন। শুক্রবার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প লিখেছেন, আমি খামেনিকে অত্যন্ত জঘন্য ও অপমানজনক মৃত্যুর হাত থেকে বাঁচিয়েছিলাম, তবে ধন্যবাদটুকু দিলেন না। ইসরায়েলের সঙ্গে 12 দিনের যুদ্ধে ইরান জয়লাভ করেছে। খামেনির এমন মন্তব্যের প্রতিক্রিয়ায় ট্রাম্প এই কথা বলেন। খবর টাইমস অফ ইসরায়েল। ট্রাম্প দাবি করেন, ইরানে হামলা চালানোর সময় খামেনি কোথায় আশ্রয় নিয়েছিলেন তা তিনি জানতেন। ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর খামেনিকে হত্যার পরিকল্পনাও রুখে দেন তিনি। খামেনির যুদ্ধ জয়ের ঘোষণাকে মিথ্যা ও বোকামিপূর্ণ আখ্যা দিয়ে তীব্র সমালোচনা করেন ট্রাম্প। পুরো ইউক্রেন দখল করার ঘোষণা দিলেন পুতিন। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ঘোষণা করেছেন তিনি পুরো ইউক্রেনকে রাশিয়ার অংশ করতে চান। 20 Jun সেন্ট পিটার্সবার্গ অর্থনৈতিক ফোরামে তিনি বলেন, সমৃদ্ধ ইউক্রেন আমাদের। ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী এ ব্যক্তিকে মৃত্যু ও ধ্বংসের বার্তা বলে আখ্যায়িত করেছেন। পুতিনের মন্তব্যের মধ্যে ইউক্রেনের ইউরোপীয় মিত্ররা সামরিক সহায়তা বাড়াচ্ছে। নেটো মহাসচিব জানিয়েছেন, ইউরোপ ও কানাডা ইতিমধ্যে ইউক্রেনকে 35 থেকে 40 বিলিয়ন ডলারের সামরিক সহায়তা প্রতিশ্রুতি দিয়েছে। এটি যুক্তরাষ্ট্রের সহায়তা বিলম্বের ঘাটতি পূরণে ভূমিকা রাখছে। জেলেন্সকি জানিয়েছেন, তিনি ট্রাম্পের সাথে প্যাট্রিয়ট প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে আলোচনা করেছেন। তবে ট্রাম্প বলেছেন, এই সিস্টেমের সরবরাহ কঠিন, কারণ ইসরায়েলও সেগুলো পাচ্ছে।
এদিকে রাশিয়া যুদ্ধবিরতির শর্ত হিসেবে পশ্চিমা অস্ত্র সরবরাহ বন্ধের দাবি পুনর্ব্যক্ত করেছে। জেলেন্সকি পুতিনকে সম্পূর্ণ খোলামেলা বলে অভিহিত করে বলেছেন, তিনি শুধু ইউক্রেন নয়, বেলারুশ, বালিস্টিক রাষ্ট্র মলদোভা, ককেশাস ও কাজাখস্তান নিয়েও আগ্রহী। গাজায় খাবারের অভাবে 3 মাসের শিশুর মৃত্যু। গাজায় পুষ্টি ও প্রয়োজনীয় ওষুধের অভাবে 3 মাস বয়সী শিশু জোডি এলমারি মারা গেছে। আল আকসা শহীদ হাসপাতালে শুক্রবার তার মৃত্যু হয়। অব্যাহত ইসরায়েলি হামলার মুখে গাজায় দিন দিন খাবারের সংকট ভয়াবহ হয়ে উঠছে। সংক্রমণ ছড়িয়ে পড়ছে বিভিন্ন এলাকায়। সবচেয়ে বেশি কষ্ট পাচ্ছে শিশু ও দুর্বল মানুষেরা। আল জাজিরার খবর অনুসারে শনিবার গাজা শহরের আল তুফাহ এলাকায় ইসরায়েলের বিমান হামলায় অন্তত 20 জন নিহত হয়েছেন। মেডিকেল সূত্র জানিয়েছে, নিহতদের মধ্যে 9 জন শিশু রয়েছে। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের সর্বশেষ দৈনিক প্রতিবেদনে বলা হয়েছে, গত 24 ঘন্টায় ইসরায়েলি হামলায় অন্তত 81 জন মানুষ মারা গেছেন, আহত হয়েছেন আরও 422 জন। এদিকে ফিলিস্তিনদের যুদ্ধ বিধ্বস্ত গাজায় ইসরায়েল ও হামাসের মধ্যকার সংঘাত নিরসনের সুখবর দিয়েছেন ট্রাম্প। মাত্র এক সপ্তাহের মধ্যে গাজায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠা করা সম্ভব বলে মনে করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। প্রতিষ্ঠা করা সম্ভব বলে মনে করেন মার্কিন president Donald Trump. White House Oval অফিসে শুক্রবার কঙ্গো রুয়ান্ডা চুক্তি নিয়ে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি বলেন, তার বিশ্বাস গাজায় যুদ্ধবিরতি এখন খুব কাছাকাছি অবস্থায় রয়েছে। আজও লেবাননে ইসরায়েলের হামলা, নিহত এক। লেবাননের দক্ষিণ অঞ্চলে শনিবার ইসরায়েলের হামলায় একজন নিহত হয়েছে। লেবানিজ স্বাস্থ্য মন্ত্রণালয় এ তথ্য জানিয়েছে। স্বাস্থ্য মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, ইসরায়েলি একটি ড্রোন এদিন লেবাননের দক্ষিণ অঞ্চলে কুনিন এলাকায় গাড়িতে হামলা চালায়। এতে প্রাথমিক অবস্থায় একজন নিহত হয়েছে। তবে ইসরায়েলের সেনাবাহিনী এখন পর্যন্ত এই হামলার বিষয়ে কোনো মন্তব্য করেনি। লেবাননি দক্ষিণ অঞ্চলে চালানো হামলায় এক নারী ও 25 জন আহত হওয়ার পরদিনই ইসরায়েল এ হামলা চালালো। নাবাতিহে শহরের একটি ভবনে ইসরায়েলের ড্রোন হামলায় ওই নারী নিহত হন বলে লেবাননের ন্যাশনাল নিউজ এজেন্সি NNA জানিয়েছে। শুক্রবারের ওই হামলায় 7 জন গুরুতর আহত হয়। অন্যদিকে ইসরায়েলি সেনাবাহিনীর মুখপাত্র অভিচয় আদ্রেই সামাজিক যোগাযোগ মাধ্যমে বলেছেন, তারা বেসামরিক ভবন লক্ষ্য করে কোনো হামলা চালায়নি। ওই এলাকার সন্ত্রাসী আস্তানায় হামলা চালানো হয়েছে, যেখানে হিজবুল্লাহকে পুনর্বাসিত করার চেষ্টা চলছিল বলে চিহ্নিত করা হয়েছিল।
আদ্রে আরও বলেন, হামলাটি বেসামরিক ভবনটিতে থাকা একটি রকেটে আঘাত আনলেও সেটি বিস্ফোরিত হয়। ইসরায়েলের সঙ্গে এক বছরেরও বেশি সময় ধরে চলা সংঘাত বন্ধ করতে গত নভেম্বরে যুদ্ধবিরতি ঘোষণার পরও ইসরায়েল তার প্রতিবেশী দেশটিতে ক্রমাগত হামলা চালিয়ে যাচ্ছে। যুদ্ধবিরতির শর্তে হিজবুল্লাহকে লিটানি নদীর উত্তরে ইসরায়েলি সীমান্তবর্তী ৩০ কিলোমিটার এলাকা থেকে হিজবুল্লাহর সেনা প্রত্যাহার করতে বলা হয়েছিল। পাশাপাশি সশস্ত্র অবস্থায় ওই এলাকায় শুধু জাতিসংঘ শান্তি রক্ষা বাহিনী ও লেবানিজ সেনাবাহিনী থাকবে বলে উল্লেখ ছিল। ইরান যুদ্ধের পর গাজায় কৌশলগতভাবে দুর্বল হয়ে পড়েছে ইসরায়েল। গাজা উপত্যকায় চলমান আগ্রাসন এবং সাম্প্রতিক ইরান ইসরায়েল যুদ্ধের পটভূমিতে ইসরায়েলের সামরিক ও রাজনৈতিক কৌশল নিয়ে ইসরায়েলি ও পশ্চিমা সংবাদ মাধ্যমে ব্যাপক আলোচনা চলছে। তাদের বিশ্লেষণে উঠে এসেছে যে তেল আবিবের ঘোষিত লক্ষ্য অর্জনে ব্যর্থতা এবং মানবিক ও রাজনৈতিক খাতে ক্ষয়ক্ষতি ইসরায়েলকে কৌশলগতভাবে দুর্বল অবস্থানে ফেলেছে। ইসরায়েলি সংবাদপত্র হারেংস তাদের এক নিবন্ধনে গাজায় যুদ্ধকে অযৌক্তিক বলে অভিহিত করেছেন। তারা উল্লেখ করেছে, হামাসের স্থিতিস্থাপকতা এবং যুদ্ধকালীন ইসরায়েলি সেনাবাহিনীর শ্রেষ্ঠ মানবিক বিপর্যয়ের ভিডিও ফাঁস হওয়ায় সৈন্যদের মনোবলে চিড় ধরেছে। স্পষ্ট সাফল্যের অভাব থাকা সত্ত্বেও প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজায় অভিযান অব্যাহত রাখার উপর জোর দিচ্ছেন। যদিও তেল আবিব সামরিক ও প্রচারণা স্তরে পরাজয়ের মুখে পড়েছে। অন্যদিকে ইরানের পক্ষ থেকে ইসরায়েলে চালানো হামলার অভ্যন্তরীণ প্রতিক্রিয়া নিয়ে উদ্বেগ প্রকাশ করা হয়েছে। মারিব পত্রিকা জানিয়েছে, বোমা হামলায় ক্ষতিপূরণ হাজারো ইসরায়েলি নাগরিক বিশ্বাস করেন যে সরকার তাদের সুরক্ষা দিতে ব্যর্থ হয়েছে। ইরান ইসরায়েলের সংঘাতের পর চীনের শক্তি নিয়ে কি বলছেন বিশ্লেষকরা? ইরান ও ইসরায়েলের মধ্যে সম্প্রতি ১২ দিন ধরে ব্যাপক সংঘাত হয়। ক্রমবর্ধমান এই আঞ্চলিক সংকটের মধ্যে চীন দ্রুত নিজেদের শক্তিশালী মধ্যস্থতাকারী ও যুক্তিসঙ্গত কণ্ঠস্বর হিসেবে উপস্থাপন করার চেষ্টা করতে থাকে।